হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা চলে এসেছি বেথুয়াডহরী অভয়ারণ্যের মিউজিয়ামে। এখানে একটি সুন্দর মিউজিয়াম রয়েছে, যেখানে অনেক কিছু সংস্কৃতি এ ধরে রাখা হয়েছে। তা আমরা মিউজিয়ামের ভেতরে প্রবেশ করছি, আর চারিদিকটা দেখো কত সুন্দরভাবে সাজানো। এখানে কিছু স্ট্যাচু বানানো রয়েছে, চারিদিকে ফুল গাছ লাগানো রয়েছে। তা আমরা এবার যাব ভিতরের দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ বেথুয়াডহরী অভয়ারণ্যের মিউজিয়াম এটি। যারা যারা এই অভয়ারণ্যে এসেছো তারা অবশ্যই এসেছো হয়তো এই মিউজিয়ামে, তা তারা অবশ্যই জানো। কিন্তু যারা যারা আসোনি তারা তো জানো না এই মিউজিয়ামের ভিতরে কি কি রয়েছে। তাই তোমাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো আমাদের বেথুয়াডহরী অভয়ারণ্যের মিউজিয়ামে কি কি রয়েছে। তাই দেখো, অভয়ারণ্যের বিভিন্ন স্মৃতি, অভয়ারণ্য মানে কি, অভয়ারণ্যে কি কি থাকে, সেইগুলোই এখানে কিছু স্ট্যাচু বানিয়ে রেখেছে, সুন্দর দৃশ্য তৈরি করে এখানে রেখেছে। অভয়ারণ্যে ও চিড়িয়াখানায় কি কি থাকে, বিভিন্ন পশু পাখি গাছপালা সেগুলোই রয়েছে। বহু পুরোনো দিনে এখানে এই অভয়ারণ্যের দৃশ্য ঠিক এই রকমই ছিল। এখন হয়তো অনেক কিছুই বিলুপ্ত, এখন এই অভয়ারণ্যে অনেক কিছুই নেই। এখন যারা যারা এই অভয়ারণ্যে আসো তারা হয়তো অনেক কিছুই দেখতে পাও না, শুধু কিছু গাছ আর কয়েকটা পশু পাখি ছাড়া আর কিছুই হয়তো দেখতে পাও না। তা বহু পুরনো কালে বা যুগে এখানে যা যা ছিল সেইগুলোই এখানে স্মৃতি হিসাবে তুলে রেখেছে। আর এই যে এটা হলো পুরো অভয়ারণ্যের ম্যাপ, কত সুন্দরভাবে ম্যাপটা তৈরি করে রেখেছে, দেখতেই পাচ্ছ। ও বেশ চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো, আমার তো খুবই ভালো লাগলো। আর এই যে অভয়ারণ্য মানেই তো গাছ, সেই গাছপালায় ভর্তি একটা সুন্দর দৃশ্য রয়েছে। আর রয়েছে এই যে এখানে দামি দামি কাঠ, কাঠের টুকরো, নামি দামি বিভিন্ন কাঠ, বিভিন্ন গাছ এই অভয়ারণ্যে রয়েছে। সেগুলোই ছোট ছোট টুকরো করে এই মিউজিয়ামে রাখা হয়েছে। আমরা অনেকেই তো ও জানি না অনেক অনেক গাছের কথা। আর এই যে এখানে ছোট ছোট বোয়ামে কৌটো করে রাখা হয়েছে কিছু মৃতপ্রায় জন্তু, পশু পাখি, সরীসৃপ, কিছু ডিম, অনেক কিছু রয়েছে। তা তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তা আজকের মতো টাটা।